কয়টা বাচ্চা পোলাপান?
আল্লাহর মাল তিন পোলা এক মেয়ে দেশে গেল।
তিন পোলা এক মেয়ে। আপনার জামাই আছে না?
আছে জামাই, জামাই কথা শোনা না, বাচ্চারা শোনা না, কিতা করবো?
এখানে একজন গরিব অসহায় মানুষ থাকে, দেখতেই পারছেন। সালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পারছেন আমি এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি এখানে দেখেন একটি গরিব অসহায় ও দরিদ্র গরিব অসহায় দরিদ্র মানুষ থাকে, দেখতেই পারছেন প্রিয় দর্শক। তার যে একটি ছোট্ট একটি ভাঙ্গা ঘর, সেই ঘরটা পর্যন্ত দেখতে পারছেন এই দিক ঘরের ভিতরে পানি। এই ছোট্ট একটি বাচ্চা নিয়ে সে কুলে আছে। আমি তার সঙ্গে কথা বলবো। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। এটা অনেক অসহায়, যদি আপনারা কেউ সাহায্য করতে চান অবশ্যই সাহায্য করতে পারেন। যে তার একটি ঘরের জায়গা নাই, তার কোনো বাড়ি ভিটে নাই, থাকার কোনো জায়গা নাই, সে অনেক কষ্ট তিন চারটে বাচ্চা নিয়ে, তিন চারটে সন্তান নিয়ে জীবনযাপন করছেন। তে আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম। বাবা ভালো থাকবো কেমন করে দেন না আপনারা, আমি কি আলা আছি আপনারা তো দেখতেইছেন, আপনারা আপনারা তো দেখতেইছেন আমি বাঙালি টুকাই, আমি কোনো রকম দিন কাটাই, কোনো রকম রাত পরে
হ্যাঁ, মানে আপনি কি ভাঙ্গারি দোকান?
তাই আমি বাংলায় টুকাই, আমার বাচ্চা বলা মানে দিন কাটাই দিন কাটাই।
কয়টা বাচ্চা পোলাপান?
আল্লাহর মাল তিন পোলা এক মেয়ে দেশে গেল।
তিন পোলা এক মেয়ে। আপনার জামাই আছে না?
আছে জামাই, জামাই কথা শোনা না, বাচ্চারা শোনা না, কিতা করবো?
হ্যাঁ, কে কথা শোনে না কেন?
কথা শোনা না, এখন কিতা করবা? কথা একজন মানুষ যদি কথা না শোনে তার কথা তো বিরুদ্ধ করা
হুম, মানে আপনি এই যে ভাঙ্গারি এই বোতল এগুলো টুকান নাকি?
হয়, এইগুলো না আমি টুকাই।
মানে এগুলো টুকে আপনার সংসার চালান, আপনি কি সংসার চালান?
হ্যাঁ আমি সংসার চালাই।
আচ্ছা আচ্ছা। এখন যে আপনি বাড়ি ঘরে তো ঘরের ভিতরে পানি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই দেখেন ঘরের অবস্থা, ঘরের ভিতরে পানি। আর ঘরটা দেখেন ভাঙ্গা একটা একতলা ঘর, যে অবস্থায় থাকে, তারপরেও দেখেন মানে দুই দিনের টানা বৃষ্টির কারণে পানি হওয়াতে সে অনেক কষ্টে আছে।
আছে না না রাঁধতে পারছি না, রাঁধতে পারছি না, এই পানির লেগে আমি রাঁধতে পারছি না।
আজকে তো মনে হয় খাওয়া দাওয়া করেন নাই? হ্যাঁ, রান্নাবাড়ি হয় নাই। আমরা ছেলে সন্তান কু?
ছেলে সন্তান দুধে কোন দিক চলে গেছে, আর আমার কাছে আছে দুধে।
হ্যাঁ, কোন
আমার কেউ যদি আমার সাহায্য করতে পারে তাহলে আমি তারা উপহার করবো, আল্লাহর কাছে দোয়া করবো।
মানে আপনার কোনো ঘর বাড়ি নাই, জমা জমি নাই, জায়গা নাই, মানে আপনি কি একটা মানে ঘর দিবেন, কিছু জায়গার জন্য কিছু সাহায্য চান?
না না আমার আমার জায়গা আছে, আমি সাহায্য চাই। হ্যাঁ, তা আমার ঘর বাড়ির সাহায্য চাই।
মানে আপনার ঘর বাড়ি নাই, আপনার দেশের বাড়ি কোথায়?
না আমার আমার বাড়ি আমার পড়ছে গোপালগঞ্জ ফরিদপুর।
গোপালগঞ্জ, ফরিদপুর। এখানে আপনি আবার কতদিন থাকেন
আমি আজ আঠারো বছর ধরে এই এলাকায় থাকি।
এই এলাকা থাকেন? এখানে আপনি শুধু কি এই ভাঙ্গারি দোকান?
আমি বাঙ্গারি টোকাই, আমি কাজকর্ম করে ভাত খাই, তারপরে সে কাজকর্ম করলে কি হবো?
হ্যাঁ, আচ্ছা। প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন।
এগুলো বড় লোক, বড় লোক লাগে তো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এদিক।